ডক্টর মৌমিতা, এই নামটি শুনলে স্তব্ধ হয়ে যেতে হয়, চুপ হয়ে যেতে হয়, নীরব হয়ে যেতে হয়। তাকে ধর্ষণ করা হলো, গণধর্ষণ করা হলো, ধর্ষণ করতে করতে তাকে মেরে ফেলা। একটা শরীর, আঠারো থেকে বিশ জন পুরুষ, দেড়শো গ্রাম সিমেন্ট এবং একশো তেরোটি কামড়ের দাগ। যে দুইজন তার দুই পাশ থেকে হাত ধরে রাখছিল ধর্ষণ করার সময়, তাদের মধ্যে একজন তার কলিগ ছিল। একটা মেয়ে যখন একটা মেয়ের কাছে নিরাপদ না, একটা মেয়ে তখন একটা ছেলের কাছে নিরাপদ কেমনে থাকে? আমি জানি না ভাই, একটা মেয়ে আরেকটা মেয়ের কেমনে পারে হাত মুখ চেপে রেখে ধর্ষকদের ধর্ষিত করতে সাহায্য করতে। সে অনুভবটা করতে পারলো না, ধর্ষণ ওকে না ধর্ষণ আমাকেও করতেছে। কারণ একটা মেয়ে একটা মেয়েকে কখনো ধর্ষণ করতে পারে না, একটা ছেলে একটা ছেলেকে কখনো ধর্ষণ করতে পারে না, একটা মেয়ে একটা ছেলেকে ধর্ষণ করে। এটাই শুনছি, এটাই শুনে আসছি, আর এটাই হয়, এটাই হয়ে আসছে। ভারতের গভর্নমেন্টের কাছে আমাদের একটাই অনুরোধ, এর জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়, যেন আর কেউ এটা করার চিন্তা ভাবনা মাথায় না আনতে পারে।